আয়াত বাহাত্তর। لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار। অনুবাদ: যারা বলে নিশ্চয়ই আল্লাহ তিনি তো মারিয়ম তনয় মসিহ, অবশ্যই তারা কুফুরি করেছে। অথচ মাসিহ বলেছিলেন, হে ইসরায়েল সন্তানগণ, তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত করো। নিশ্চয় কেউ আল্লাহর সাথে শরিক করলে আল্লাহ তার জন্য জান্নাত অবশ্যই হারাম করে দিয়েছেন এবং তার আবাস হবে জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। তাফসীর এক নং ফুটনোটের বিবরণ। পূর্ববর্তী আয়াতসমূহে বনি ইসরায়েলের উদ্ধত ও তাদের অত্যাচার উৎপীড়ন বর্ণনা করা হয়েছিল যে আল্লাহ প্রেরিত রাসূল যারা তাদের অক্ষয় জীবনের বার্তা এবং তাদের দুনিয়া ও আখেরাত সংশোধনের কার্যবিধি নিয়ে আগমন করেছিলেন, তাদের প্রতি সম্মান প্রদর্শনের পরিবর্তে তারা তাদের সাথে দুর্ব্যবহার করে। কতক নবীকে তারা মিথ্যারোপ করে, কতককে হত্যাও করে ফেলে। আলোচ্য আয়াতে বানী ইসরায়েলের কুটিলতার আরেকটি দিক উল্লেখ করা হয়েছে যে মূর্খরা যেমন অধ্যত ও অবাধ্যতার এক প্রান্তে থেকে আল্লাহর নাবিদের প্রতি মিথ্যারোপ করে এবং কতককে হত্যা করেছে, তেমনি এরাই বক্রতার অপর প্রান্তে পৌঁছে নবীদের প্রতি সম্মান প্রদর্শনে বাড়াবাড়ি করে তাদেরকে আল্লাহতে পরিণত করে দিয়েছে। তারা বলে, নিশ্চয়ই আল্লাহ তিনি তো মারিয়ম তনয় মসিহ। একথা বলে তারা কুফরি করল এবং কাফের হয়ে গেল। ইতিহাস বলে যে যারা এ ধরনের উক্তি করত তারা হচ্ছে নাসারাদের মাল্লিকিয়া, ইয়াকুবিয়া এবং নাস্তুরিয়া সম্প্রদায়। আলোচ্য আয়াতে যদি এই উক্তিটি শুধু নাসারাদের বলে বর্ণিত হয়েছে, অন্যত্রে এ ধরনের বাড়াবাড়ি ও পথভ্রষ্টতা ইয়াহুদি এবং নাসারা উভয়ের ব্যাপারেও বর্ণনা করা হয়েছে। وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل قاتلهم الله أنى يؤفكون।
অর্থাৎ আর ইয়াহুদিরা বলে উজায়ের আল্লাহর পুত্র এবং খ্রিস্টানরা বলে মাসিহ আল্লাহর পুত্র। ওটা তাদের মুখের কথা। আগে যারা কুফরি করেছিল ওরা তাদের মতো কথা বলে। আল্লাহ ওদেরকে ধ্বংস করুন। কোন দিকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে? আর দুই নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ নাসারারা যতই বাড়াবাড়ি করুক এবং ঈসাকে তাদের ইলাহ ঘোষণা করুক, ঈসা এতে কখনোই সন্তুষ্ট নন। তিনি নিজেই এর বিপরীত ঘোষণা করেছিলেন। দুনিয়ায় আসার পর দোলনাতেই তার মুখের প্রথম কথা ছিল ইন্নে আবদুল্লাহ, অর্থাৎ আমি তো আল্লাহর বান্দা বা দাস। তিনি আরও বলেছিলেন, আমারও তোমাদের রব একমাত্র আল্লাহ, তারই ইবাদত করো, সরল সঠিক পথ এটিই। তাছাড়া যৌবনের পরবর্তী বয়সেও বলেছেন, তোমরা আল্লাহরই ইবাদত করো, যারা তার সাথে অন্য কারো ইবাদত করে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। যেমন অন্য আয়াতেও আল্লাহ বলেছেন, আল্লাহ শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। আর যেমন জাহান্নামবাসীরা যখন জান্নাতবাসীদের কাছে খাদ্য ও পানি চাইবে, তখন তারা উত্তরে বলবে, নিশ্চয় আল্লাহ এই দুইটি জিনিস কাফেরদের উপর হারাম করে দিয়েছেন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতে বলেছেন যে শুধু মুমিন মুসলিমরাই জান্নাতে যাবে। আরও বলেছেন, যতক্ষণ তোমরা ইমানদার না হবে ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং ঈসা আলাইহিসসালাম কখনোই ইলাহ খাওয়ার দাবি করেননি এবং এটা তার পক্ষে শোভনীয় নয়। ইবনে কাসির